Hello everyone, welcome back to my channel. তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমার বন্ধুরা এসেছিলো বাড়িতে,
ওদের সাথে একটু সিঙ্গারা খেয়েছিলাম, মানে সিঙ্গারা এনেছিল মা ওদেরকে দেওয়ার জন্য। আর এখন আমার মা বানাচ্ছে হচ্ছে চাউমিন। হ্যাঁ, আর এখন সাড়ে সাতটা বাজে, আমি পড়তে বসেছি হচ্ছে পৌনে সাতটা নাগাদ, ঠিক আছে, পৌনে সাতটা নাগাদ আমি পড়তে বসেছি। এখন একটা আধ ঘন্টা চল্লিশ মিনিটের উপর পড়া হয়ে গেছে। পড়তে বসেছি বলতে অঙ্ক করছি, ঠিক আছে, অঙ্ক এই যে দশটা অঙ্ক প্র্যাকটিসের মধ্যে অলরেডি আমার সাতটা অঙ্ক কমপ্লিট। হুম, কালকে সকালে স্যার আসবে আর তিনটা অঙ্ক হয়ে যাবে। তো চলো ফটাফট ইয়ে করে নিই, করে নিই, আর এখন একটু রেস্ট নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, গরমটা চাউমিন চলে এসেছে। তো এখন চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তারপরে পড়তে বসবো। আর এখন দশ মিনিট ব্রেক নিয়েছি খেতে বসে। তো বন্ধুরা, এখন হচ্ছে বিকেল থেকে সেই একভাবে পড়েই যাচ্ছি। আমি ঘুম থেকে ওঠার পর থেকে একটুকু মানে স্কিন কেয়ারও করিনি, না চাইনি স্কিনে ক্রিম মেখে বা চুল টুল আছে দেখতে পাচ্ছি পাগলির মতো পড়তে বসে গেছি। ভাবলাম যে না, এক ঘন্টা অন্তত অঙ্কটা করি, দেন যা যা সাজগোজ করে। আজকে আমার ইচ্ছা ছিল একটু শাড়ি পরবো, তো হচ্ছিল না হচ্ছিল না। তো যাই হোক, এখন ফাইনালি সময় হয়েছে, আমি একটু শাড়ি পরবো। হুম, এক ঘন্টা মোটামুটি পরা হয়ে গেছে আমার। আর এখন শাড়িটা পরবো, কী শাড়ি পরবো তোমার সাথে শেয়ার করছি। এই শাড়িটা আমার পরার ইচ্ছা আছে। এই দেখো, রেড কালারের একটা শাড়ি নামিয়েছি, মানে ডেলি বেসে যে ঘরে ঘরে যেগুলো পরে তোতলে যাচ্ছি। সরি গাইস, আমি দুদিন ধরে খুব তোতলে যাচ্ছি তোমাদের সামনে কথা বলতে গিয়ে। ভয়েস ওভারেও কিছু কিছু তোতলা তোতলা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে তোতলে যাচ্ছি, কি বলবো আর। হুম, এই যে এই শাড়িটা চলো পরে নিই, ফট ঝাট করে পরে তোমাদের সাথে আসছি, কারণ যেহেতু ঘরে থাকবো, যদি বাইরে কোথাও যেতাম তাহলে ভালো শাড়ি পরতাম, তাই না? ঘরে থাকবো যেহেতু, সেহেতু এই শাড়িটাই আমি চুজ করেছি, পরে তোমাদের সাথে আসছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এখন আমার ফুললি সাজ কমপ্লিট হয়নি, ঠিক আছে, দাঁড়াও আসছি।
অ্যাকচুয়ালি যখন পুরো সাজ কমপ্লিট হয়েছে তখন তোমাদের সাথে ক্লিপই নিতে ভুলে গেছি।
এই দেখো, আর ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো, জামা কাপড়গুলো রয়েছে, গোছাতে পারিনি, কি বলবো।
ইনস্টাগ্রামে শর্টস ভিডিওগুলো দেখবে তখনই বুঝতে পারবে। আর ইউটিউবে তো শর্টস দিয়েছে এই শাড়িটা পরে এমনিতেও। তো কেমন লাগছিল ওখানে কমেন্টে জানিয়ে দিও।
মাঝে মাঝে তো একটু সাজতে ইচ্ছা করে বলো। কালারের ক্লিপটা ক্লিপটা দিয়ে সিকিওর করছি। এবার একটা সেফটি পিন, একটা সেফটি পিন না যখন দরকার হবে, মানে আমি কিছুতেই পাই না। যাই হোক বাদ দাও। এই ব্লাউজটা নিয়েছিলাম, তোমাদের বললাম এই ব্লাউজটা আমার গায়ে হচ্ছে না। হুম, সেই জন্য এই রেড কালারের, আর ওইটা অরেঞ্জ কালারের ব্লাউজ এমনিতেও, হুম। আর এই যে এই রেড কালারের ব্লাউজটার সাথে এই রেড কালারের শাড়ি কেমন লাগছে কমেন্টে আমাকে জানাবে। আর আমি একটু পরে রিলস ভিডিও শ্যুট করবো। এখন সাড়ে আটটা মতো বাজে, সাড়ে আটটা বাজেনি এখনও কিন্তু, ঠিক আছে, আটটা পনেরো বাজে। এখন আমি এখন থেকে পুরো নটা অবধি পড়বো, দেন রিলস ভিডিও শ্যুট করবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো আমি একটু পড়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ওকে? চলো। ফুল লুকটা
যাই হোক, শাড়ি খোলা হয়ে গেছে বন্ধুরা। আর এখন বসে বসে একটু মেহেন্দি পরেছিলাম। আর আমি না তোমাদের সাথে ভয়েস ওভার দিয়ে কথা বলছিলাম, মানে ভয়েস দিয়ে কথা বলছিলাম। তো ব্যাপারটা হয়েছে কি, আমার মা ভিডিও টিভি দেখছিলো, তো এই জন্য ভিডিওতে না ওই গানগুলো আসছে, বা কপিরাইট চলে আসে যদি, ওর জন্য আর রিস্ক নিইনি, ওর জন্য ভয়েস ওভার দিয়েছি। কারণ আগের দিনের একটা ভ্লগে আমি ভ্লগ ছেড়েছিলাম, তো ওই ভ্লগে ওখানে দেখবো মিউজিক দেওয়া নেই। আমি যেই জায়গাটা বসে বসে চা খাচ্ছিলাম আর কি, তো ওই জায়গাটা না মিউজিকটা দেওয়া নেই, মানে আজকে এই ভ্লগটা ছেড়েছি আর কি। তো এই জায়গা ওই জায়গাটা হচ্ছে কপিরাইট চলে এসেছিলো, ওর জন্যই মিউজিক দেওয়া নেই আর কি।
তো বন্ধুরা সেদিনকে এইটুকুই ভিডিও, তারপরের দিনে আবার ভ্লগ শুরু করে তোমাদের সাথে আসলাম।
বলতে
সেটা হচ্ছে অল্প বয়সে কোনোদিন পাকতে নেই, জানো তো। তার কারণ হচ্ছে হুম আমি প্রথমত ছোট যখন ছিলাম তখন কিছু বুঝতাম না, অনেক কিছুই বুঝতাম না। এবার এক বছর আগেও বুঝিনি অনেক কিছু, ঠিক আছে। তো এখন যে জিনিসগুলো বুঝতে পারি, হুম এখন অনেক মানুষ চিনতে শিখেছি। হ্যাঁ, এখন হয়তো পুরোপুরি মানুষকে চিনতে শিখিনি, বা মানুষকে এখন হয়তো পুরোপুরি মানুষকে চিনতে শিখিনি, কিন্তু চালিয়ে রেখেছি। এতবার বলা সত্ত্বেও যে মানুষ কোনো কথা শোনে না, সে মানুষের কথা না বলাই ভালো। আর তার
যেটা বলছিলাম আর কি, এখন বেরিয়েছি হচ্ছে আমার একটা বন্ধুর সাথে। হুম তো এখন মোটামুটি সাড়ে চারটে বাজে, আর ও ডিস্টার্ব করছে, বলতে দিচ্ছে না, দেখতেই পাচ্ছ।
আমি বলবো তোমরা যারা অল্প বয়সে বা এই সময় যারা ডিসিশান নেবে, তো সেই এই জিনিসগুলো ভালো না, ঠিক আছে।
কি খেয়েছো শোনা? পেটটা ফুলে আছে। হুম।
এর থেকেও ভালো তোমরা পাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই সময়টা ডিসিশান নেওয়া উচিত না।
হুম।
হুম
যারা নিয়ে ফেলেছে তাদের কিছু করার নেই, ওটা নিয়ে খুশি থাকা ভালো।
যেমন আমি সাথে কথা হবে আবার। আর আমাকে নাকের পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা, আর এখন কিন্তু প্রচণ্ড গরম পড়ে গেছে ইদানিং, বেশ কিছুদিন ধরেই গরম পড়েছে। হুম যাই হোক, যেটা বলছিলাম আর কি, এখন একটু বসে এই লটি চকোবারটা খেলাম, ঠিক আছে। মানে মানে পড়লাম প্রায় দু ঘন্টা মতো পড়েছি, কিচ্ছু শ্যুট করিনি, কিচ্ছু না। আর আজকে ভেবেছি আজকে পড়াটা একদম বেস্ট পড়া করতে হবে, তার কারণ আজকে দু ঘন্টা পড়েছি, দু ঘন্টায় তিনটে সাবজেক্ট আমি টার্গেট নিয়েছিলাম, আর আছে। আর শ্যুট ইচ্ছা করে করিনি, কারণ এই সপ্তাহ আমি টোটাল তিনটে ব্লগ দেবো বলেছি, দুটোকে তিনটে, এই সপ্তাহ কোর্স কমপ্লিট। হুম, তাও একটা দেখি রবিবারের মধ্যে যদি একটা ব্লগ আমি শ্যুট করে উঠতে পারি, শ্যুট করাই আছে আমার, এডিট করে থাম্বনেল বানিয়ে করতে পারি, রাখতে পারি, তাহলে হয়তো আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো দেখা যাক, আমার যেহেতু কোর্স কমপ্লিট, দুটো কি তিনটে বেশি সাধারণত দিই না। আর তোমাদের মেহেন্দি পরেছি দেখিয়েছি আমি, এই যে কালার এসেছে, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, কেমন লাগছে কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমার না ঘরে নর্মাল বসে থাকতে কেমন লাগে যেন, কোনো কাজ বাজ না করলে ভালো লাগে না, নয় বা পড়াশোনা থাকলে নয় পড়াশোনার কোনো কাজ বাজ করি। এই দেখো, দেখাতে ভুলে গেছি, নেল পালিশ পরলাম, কেমন লাগছে বলো, ঠিক আছে। এটা কিন্তু আমার আসল নখ, দেখিয়ে দিচ্ছি প্রমাণ। তো যাই হোক, অত কথা না বলে চলো, আমি ভাবলাম যে এই যে আমার এই জায়গাটা তোমরা দেখেছো কিনা আমি জানি না, এই যে এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা না এই প্রচণ্ড না মেসি হয়ে রয়েছে এই জায়গাটা, যেহেতু ধরা হয় না আমার একদমই, তো ভালো এই জায়গাটা একটু পরিষ্কার করা যাক। চলো তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখলেই কীরকম পরিমাণে ঝুল ঝুল পড়েছিল, তোমাদের তো দেখাবো টিভির ওপরটা কীরকম ধুলো পড়েছিল, পুরো কালো টিভিটা পুরো আমার মানে পুরো সাদা হয়ে গেছে, বুঝলে তো। এতদিন ধরে কোনো ক্লিন করা হয়নি কিছু না। তো শুধু পড়াশোনা করলেই হবে বলো? পড়াশোনার সাথে সাথে সমস্ত ঘরের কাজ বাজও কিন্তু আমি করি, আর যেগুলো আমি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদেরকেও বলবো যে পড়াশোনা করলে হবে না, খালি পড়াশোনার সাথে সাথে কাজ বাজগুলোও কিন্তু করা উচিত ঘরে। তো আমি রান্না বান্নার কাজগুলোও করি, এই সমস্ত ঘর পরিষ্কারের কাজগুলোও করি। তো আর কালকে যেহেতু আমি বৃহস্পতিবার, কালকে শ্যাম্পু করবো, আর কালকে অঙ্ক পরীক্ষা নেবে স্যার, তো এই জন্য অঙ্ক প্র্যাকটিস করছিলাম। আর অঙ্কগুলো কালকে সকালবেলা প্র্যাকটিস আবারও করতে হবে, তো এর জন্য কালকে আবার শ্যাম্পুও করবো। তো কালকে সময় হবে না আমার একদমই এই সমস্ত পরিষ্কার করা, যেহেতু শ্যাম্পু করবো সেই সেই জন্যই আর কি এই ধুলোবালি কাজগুলো করে নিচ্ছি। কারণ কারণ এইগুলো করলে না মাথায় প্রচণ্ড ধুলো হয়, আর আমার ডাস্ট অ্যালার্জি আছে, এই জন্য আমি সেরকম একটা করাও হয় না এগুলো। আর মাথায় পুরো চুলকায়, এর জন্য শ্যাম্পু না করলে হয় না। তো যে সময় শ্যাম্পু করতাম সেই সময়টাতেই আমি মানে সেই দিনকেই আমি এইগুলো পরিষ্কার করতাম। আগে খাটের তলাগুলোও পরিষ্কার করতাম, এখন না সময় হয় না। আর সময় হলেও ইচ্ছা করে না, যে সময়টা ধরো হয় সময়, হ্যাঁ একটু সময় পাই, তো সেই সময়টা মনে হয় কি একটু বসে থাকি, ফোন দেখি। তারপরে তার সাথে সাথে এখন আমার ভিডিওটাও অ্যাড হয়েছে, আগে তো ভিডিও করতাম না, এখন তো ভিডিও করি। হুম, প্রতিদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ কি অবস্থা, একবার দেখো, দাঁড়াও দেখাই। এই দেখো ধুলোর আস্তরণ পড়ে গেছে, মানে আমি একটা আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, দাঁড়াও দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন মানে এরকম পরিমাণে ধুলো পড়েছে।
আর মা না এগুলো এখন আর ইয়ে করে না, কারণ আগে করতো, আর এখন আমি নিজেই করি, মা করবে বা কেন। তো মা রান্না বান্না করে, তারপরে অনেক কাজই করে, হুম, সেই জন্য আমি এই সমস্ত কাজগুলো নিজেই করি। মা আমার কথা বলেও না, আমি যদি নিজে সময় পাই তাহলে আমি করি, আদারওয়াইজ আমি করি না। দেখতে পাচ্ছ এই দেখো পুরো মানে কালো টিভিটা সাদা হয়ে গেছে। <laughs> মানে দেখে এখন যখন ভিডিও এডিট করছি মানে দেখে মানে জাস্ট কীরকম কালার ছিল, হ্যাঁ, আর কীরকম হয়ে গেছিলো। তো যেটা কথা বলছিলাম, যে কথা বলছিলাম আর কি, তো আগে যেরকম পড়াশোনা করতাম আর এই সমস্ত পড়ার চাপটাও কম ছিল, তখন ক্লাস সেভেন এইটে পড়তাম, হ্যাঁ ক্লাস নাইনে অতটা ঘরদোর পরিষ্কার আমি করিনি। আর এখন যেহেতু ক্লাস টেনে উঠেছি, প্রচুর পড়াশোনার চাপটাও বেশি, তারপরে অনেক জায়গায় এখন পড়িও, হ্যাঁ আগে ধরো চারটে জায়গায় পড়লে তিনটে জায়গায় পড়লে এখন পাঁচটা জায়গায় পড়ি। আর হচ্ছে গিয়ে তার সাথে সাথে আগে কোনো ভিডিও করতাম না, এখন ভিডিও করি, প্লাস ভিডিও এডিট থাকে, সমস্ত কিছু করে করে তো এই সমস্ত ইউটিউবের পেছনে মোটামুটি আমার আড়াই থেকে তিন ঘন্টা দিতে হয়। হ্যাঁ, তারপরে আবার প্লাস পড়াশোনা থাকে, তো তারপরে ঘর গোছানো তো হয়ে ওঠে না সবসময়, আর ইচ্ছা করলেও সময় হলেও না তখন আর ইচ্ছা করে না, ঠিক আছে। তো দেখোই তো মাঝে মাঝে আবার রিলস ভিডিও আপলোড করি তোমাদের সাথে, এই জন্য তো একটা সময় দরকার বলো বলো। এই দেখো তোমাদের সাথে একটু জগন্নাথের ফটোটা শেয়ার করলাম, এটা আমি ওই একটা আন্টির কাছে পড়তাম যখন টিউশন, তো সেই আন্টিটা দিয়েছিল, পুরীতে গেছিলো। আর কীরকম ঘোর ছিল বন্ধুরা বলো, এই জায়গাটাও আমি পরিষ্কার করেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কীরকম ঘোর ছিল, কীরকম ঘোর পাল্টে দিলাম বলো। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করবো, কারণ অলরেডি চোদ্দো মিনিটের ভিডিও হয়ে গেছে। দেখো এই জায়গাটাও কিন্তু কীরকম ছিল, এই পুরো পরিষ্কার করলাম, এই জায়গাটাও কিন্তু পরিষ্কার করেছি, প্লাস ওপরটাও পরিষ্কার করেছি। এই জায়গাটা এরকম দেখাচ্ছে কিন্তু আমি এই জায়গাটা পরিষ্কার করেছি। তো তোমরা বলো কেমন লাগছে ঘরটা আমার। আর মানে এইটুকুনি জায়গায় পরিষ্কার করেছি, আবার যখন পুরো ঘর রুম ক্লিনিং আলাদা ব্লগ দেবো, তো পুরো যদিন পরিষ্কার করবো সেদিনের জন্য আলাদা তোমাদের সাথে ব্লগ করব, ব্লগ শেয়ার করবো। আর এই যে যেগুলো ফেলে দেওয়া সেগুলো তুলে এখন ফেলতে যাচ্ছি, আর তারপরে ঘরটা ছাড় দিচ্ছি। আর সব কিছু আর ক্যামেরাবন্দি করিনি, কারণ অলরেডি চোদ্দো মিনিটের ভিডিও হয়ে গেছে, আমি জানি ভিডিওটা। আর তারপরে তোমরা বলো ভিডিও করতে করতে কাজ করতে গেলে আবার সময়ও লাগে, হুম। তো এই সমস্ত করার পর এগুলো পরিষ্কার করার পর না আমি আবার এই যে দেখো এই এই জায়গাটা ধরেছিলাম বললামই। আর আজকে পুরো ঘরটা পরিষ্কার করিনি, তাই ফাইনাল লুকটা তোমাদের দেখাতে পারলাম না। তো যেদিন একটা নতুন বেডশিট পাতবো, তারপরে ব্লগটা মানে পুরো আর কি রুম ক্লিনিংয়ের ভিডিওটা শেয়ার করতে পারবো, সেদিনকে তোমাদের সাথে পুরো ফাইনাল লুক শেয়ার করবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম ব্লগ দেখতে কেমন লাগে সেটা কমেন্টে জানিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তো চলো টাটা।